শুভঙ্কর দাস।
पैसा किसी को भेजिएगा बैंक से कटेगा,
তো এই ছবিতে মানে বলেই দিয়েছে যদিও অনেকগুলো ভূমিকা মানে আমাকে পালন করতে হয়েছে। আমি এতগুলো ভূমিকা পালন করার যোগ্য কিনা আমি জানি না, সেটা দর্শক বলবে। তো যাই হোক, এই একটা কাঁচা হাতে অনেক কিছু বিষয় সামলেছি, অনেক ভুল থাকবে আমি জানি। সেই ভুলটা সবার প্রথম আমি চাইবো অবশ্যই জানান, না জানালে কিন্তু আমি কেউ কখনোই শিখতে পারবো না। কারণ এটা একটা বললাম কাঁচা হাত, এই কাঁচা হাতটাকে শক্ত করার জন্য সবার প্রথম আমার দর্শক বন্ধুদের দরকার।
আচ্ছা, পাণ্ডুলিপির কি পুরো টিম আমরা পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, পাণ্ডুলিপির পুরো টিম এখানে আছে। হ্যাঁ, আরও সবাই অনেক জায়গায় ঘুরছে এখন, মানে সেলিব্রেট করছে বলতে পারবো, কারণ তাদের অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের প্রচেষ্টা যে এই পাণ্ডুলিপি ছবির ট্রেলার আজকে আমরা দেখিয়েছি, তাতেই আমি যেটুকু বিষয় বুঝলাম যে তারা সত্যি ভীষণ খুশি। ছবিটা দেখার পর তো অবশ্যই
এখন দেখা যাচ্ছে যে বাংলা সিনেমা দিন দিন খুব কম রিলিজ হচ্ছে, সেই জায়গা থেকে আজকে পাণ্ডুলিপি তৈরি পেছনে যে অনেক থাকে বা অনেক কিছু লড়াই থাকে, সেই লড়াইটা কেমন ছিল, জার্নিটা কেমন?
মানে যেভাবে করোনা আক্রমণ করেছিল, সেই আক্রমণ থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। তারপরেই আমফানের মতো একটা ঝড় আমাদেরকে ধাক্কা দিয়েছিল, তো সেই রকমই পাণ্ডুলিপিরও কিন্তু এইরকম একটা কোভিড এসেছিল এবং একটা আমফানের মতো ঝড় এসেছিল, যার জন্য আমাদের পাণ্ডুলিপি কিন্তু আজকে এই যে জার্নিটা এতটা সময় নিয়েছে, হয়তো এই কোভিডের মতো কিছু মহামারী এবং কিছু ঝড় আর কি, যেটা সবসময় থাকে আমরা জানি, এটা নিয়েই আমাদের উপেক্ষা করে চলতে হয়।
কারা কারা রয়েছে?
ছবিতে বিশেষ ভূমিকায় রয়েছেন মনোজ মিত্র, বিশেষ অভিনেতা এবং নাট্যকার, উনি আমার ছবির প্রধান ভূমিকায় আছেন, এবং অনামিকা সাহা আছেন বিশেষ একটি ভূমিকাতে, গোরাধর আছেন, দেবর্ষি ছবির হিরোইন, এবং অচ্যুত চ্যাটার্জি আছেন, আমার পাশেই আছেন উনি, কি শ্রাবন্তী মালাকার আছেন ছবিতে, দেবযানী দাশগুপ্ত আছে। মানে আমি কতজনের নাম বলবো, কারণ নাম বলাটা আমি একেবারেই পছন্দ করি না এই অর্থে, কারণ আমার টিমে দেখা যাচ্ছে আমার একটা ছোট্ট নৌকা, সেই নৌকার মধ্যে 57, 58, প্রায় 60 জন মেম্বার আছে আমার টিমে।
এই জার্নিতে যারা ছিল আপনার পাশে, তাদেরকে কিভাবে ধন্যবাদ দেবেন?
তাদেরকে ধন্যবাদ দেওয়াটা মানে আমি কি মানে মুখে বলাটা তো খুব বাজে ব্যাপার হয়ে যাবে, তো তাদেরকে ধন্যবাদ কিভাবে দেব এটা আমার কাছে একটা বড় বিষয়, দুষ্কর একটা প্রশ্ন হয়ে দাঁড়ালো যে তেনাদের তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই, তেনারাই সব এই ছবির মধ্যে, তেনারা না থাকলে ছবিটি হতো না। আজকে ওনাদের এই ভালোবাসা, এই প্রচেষ্টা আমি সবসময় চাইবো ওনারা আমার পাশে থাকুক।
সিনেমা দেখতে কোথায় পাবে আর কবে আসবে?
সিনেমাটি অবশ্যই সিনেমা হলে দেখতে পাবে। আমরা ছবিটি সিনেমার প্রেক্ষাগৃহে আমরা নিয়ে আসবো, লঞ্চ করবো, ছবিটি রিলিজ দেবো। তো সেটার আমরা রিলিজ ডেটটা অবশ্যই মিডিয়া মারফত আমাদের যে সমস্ত বন্ধুরা আছে তাদের মারফত আমরা পৌঁছে দেব। ছবিটি কবে আসছে আমরা বলে রেখেছি অবশ্যই ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি ডেটটা কবে এখনও ফাইনাল হয়নি, ডেটটা ফাইনাল করে আমরা অবশ্যই জানাচ্ছি।
আর সবশেষে বলবো যে আপনার বা ভবিষ্যতে কোনো কাজ?
ভবিষ্যতে কাজ বলতে আমরা আমার স্পেশালি কাজ যদি বলো তাহলে হলো যেমন প্রতিটা মানুষেরই একটা কর্মজীবন থাকে, তো আমার জীবন জীবিকা জন্ম নেওয়া থেকেই আমার মনে হয় অভিনয়, সাহিত্য, লেখালেখি এটা গড গিফটেড ছাড়া কিছু না। উনি ছাড়া মনে হয় আমি কলম ধরতে পারতাম না, উনি ছাড়া মনে হয় আমি অভিনয় করতে পারতাম না। একটা পা বা হাঁটা পদক্ষেপ নেওয়ার জন্য অবশ্যই ভগবানের আশীর্বাদ এবং আমার টিম যাদেরকে আমি সহযোগিতায় পেয়েছি তেনাদের জন্য আমি অবশ্যই নেক্সট পরবর্তী আবার ছবি করব। এনাদের ভালোবাসায় আমার টিমকে নিয়ে আমি নেক্সট টাইম আবার শুরু করছি আমার নতুন ছবি। ছবির অবশ্যই এখন কিছু বলবো না, কারণ আগে পাণ্ডুলিপি দর্শক দেখুক এবং দর্শকের কেমন লেগেছে সেটা আমাকে।